নমস্কার কৃষক বন্ধুরা, কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল ছাদ বাগানি ও কৃষক বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সকলেই কম বেশি এই সরিষার চাষ করে থাকি, কিন্তু ঠিক মতন পরিচর্যার অভাবে আমাদের সকলের সরিষা সমানভাবে তৈরি হয় না বা ঠিক মতন দানা হয় না, বা দানা হলেও তার মধ্যে যে ফলটা থাকে ফলটা ঠিকমতো পুষ্ট হয় না, তাতে ফলন কম হয় এবং সেই সরিষা থেকে তেলও কম উৎপন্ন হয় এবং কিছু রোগ পোকার কারণে আপনার সরিষার গাছের গ্রোথ কমে যায় এবং তার থেকেও আপনার ফলন কমে যায়। তাই আমি এই ভিডিওতে কিছু সরিষা গাছের রোগ পোকা ও কিছু পরিচর্যা নিয়ে আলোচনা করব, যেগুলি আপনারা করলে আপনার সরিষা গাছ ভালো থাকবে এবং আপনার সরিষার তেল, সাধারণ চাষির ক্ষেত্রে আপনি যদি এই পরিচর্যা মেনে চাষ করেন আপনার সরিষার তেল ভালো হবে এবং বেশি পরিমাণে তেল আসবে এবং আপনার প্রফিট থাকবে। সরিষার দানার মধ্যে যদি তেলের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ওজনও বাড়বে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই সময় সরিষা খেতে কিছু কিছু পোকা উপদ্রব দেখা যায়, যেগুলির ফলে আপনার সর্ষে গাছের পাতা পুরো খেয়ে নেয় এবং আপনার গাছের বৃদ্ধিতে বাধা দেয়। দেখুন সর্ষের পাতাগুলো খেয়ে কেমন ফুটো ফুটো করে দিয়েছে। তাই বলছি, এই যে এই পোকাগুলো, এরকম ধরনের পোকা আপনার উড়ে উড়ে বেড়ায়, এরা এসে গাছের পাতার রসটা খেয়ে নেয় এবং পাতাটা ফুটো করে দেয়। সেক্ষেত্রে আপনার সর্ষে গাছের বৃদ্ধিতে বাধা পেতে পারে এবং আপনার ফলনও কম হতে পারে। এবং এই সময় কিছু কিছু ক্ষেত্রে লেদা পোকা ও আপনার জাব পোকার প্রভাব দেখা যায় কিছু কিছু জায়গায়। তাই এইসব পোকা নির্মূলের জন্য আমি আপনাদের সাজেস্ট করব যে বেশি অতিরিক্ত দামি কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নেই। লেদা পোকা জাতীয় পোকার জন্য বা ফল ছিদ্রকারী জাতীয় যদি পোকা লেগে থাকে আপনার সরিষায়, সেক্ষেত্রে আপনি কম দামে ইমামেকটিন বেনজোয়াট পেয়ে যাবেন। ইমামেকটিন বেনজোয়াট ব্যবহার করবেন এবং এই সমস্ত উড়ে বেড়ায় যেসব পোকা সেগুলোর জন্য সাইপারমেথিন, ক্লোরোপাইরিফস অথবা ইমিডাক্লোরোপিড যে কোনো এক ধরনের কীটনাশক আপনি বাজারে বিভিন্ন নামে পেয়ে যাবেন। এগুলি ব্যবহার করলে আমি সাজেস্ট করব দুটোই একসঙ্গে মিশিয়ে ইমামেকটিন বেনজোয়াটের সঙ্গে ক্লোরোপাইরিফস, সাইপারমেথিন অথবা ইমিডাক্লোরোপিড যেগুলো একটা ব্যবহার করতে পারেন এর সঙ্গে মিশিয়ে, তাতে দুই রকমের পোকাই আপনার জমি থেকে চলে যাবে। বা যদি দু একটা জাব পোকাও লেগে থাকে আপনার জমিতে, সেটাও আপনার জমি থেকে নির্মূল হয়ে যাবে। ইমামেকটিন বেনজোয়াট আপনারা প্রতি 15 লিটার ড্রামে 25 গ্রাম ও তার সঙ্গে ক্লোরোপাইরিফস, সাইফারমেথিন কী পার্সেন্টেজে আপনি কিনবেন তার উপরে ভিত্তি করে আপনি সেই এমএল অনুযায়ী দেবেন। তাতে আপনি যে দোকান থেকে কিনবেন তার সঙ্গে বা সেই দোকানদারের সঙ্গে জিজ্ঞাসা করে নিয়ে এসে দিলেই বেটার হয়। আর আপনি ইমিডাক্লোরোপিড যেটাই যেটাই দেন না কেন, এগুলোর পার্সেন্টেজ এক এক কীটনাশকের কোম্পানিতে এক এক ধরনের থাকে, তাই বলবো সেটা দোকানে কোম্পানির সঙ্গে জিজ্ঞাসা করে নিয়েই তবেই ব্যবহার করবেন। চলুন বন্ধুরা, মোটামুটি আমার স্প্রে করা কমপ্লিট। এবার দেখে নেওয়া যাক পোকাগুলো মরেছে কি মরেনি। যদিও আমার এই জমিটায় লেদা পোকা বা ফল ছিদ্রকারী পোকা নেই, এই উড়ে বেড়াচ্ছে এই পোকাগুলোই আছে। তো এগুলোর ক্ষেত্রে আমি ইমিডাক্লোরোপিড ব্যবহার করেছিলাম, দেখা যাক কি পরিস্থিতি হয়েছে। আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, আমি ওষুধটা স্প্রে করেছি, এখনও 1 ঘন্টাও হয়নি। এই দেখুন সব মরে পড়ে আছে। ও দেখুন আস্তে আস্তে ও ঝিমাচ্ছে, ওটাও মোটামুটি মরে যাবে আর কিছু। ওই দেখুন একটা, এইভাবেই পুরো পোকাগুলো মরে যাবে এবং আপনার ফসল থেকে পোকা মুক্ত হয়ে যাবে। আর একটা পোকা দেখাই, এই পোকাগুলো আপনার বড় পাতায় ম্যাপের মতন দাগ করে দেয়। দেখুন এটাও পুরো মরে গেছে, একদম পুরো। তো প্রথমত এইভাবে আপনার জমি থেকে যে কোনো পোকাকে নির্মূল করে ফেলুন। চলুন এবার দেখে নেওয়া যাক কী করলে বা কী স্প্রে করলে আপনার ফলের বা আপনার সরিষার কোয়ালিটি ভালো হয় এবং তাতে তেলের পরিমাণও আপনার সরিষা থেকে বেশি হয়। এটা প্রধানত স্প্রে করার সময় হচ্ছে আপনার যখন ফুল আসছে বা ফুল আসার ঠিক আগের মুহূর্তে, আর একবার যখন ফুল ঝরে যাবে, পুরো ফুল ঝরে যাওয়ার পরে যখন দানা বাঁধবে তখন এই জিনিসগুলো স্প্রে করতে হবে। এর জন্য আপনাকে ব্যবহার করতে হবে সালফার। WP ফরম্যাটে থাকলে সেটিকে আপনি প্রতি 1 লিটার জলে 2 গ্রাম হারে মিশিয়ে জমিতে স্প্রে করতে পারেন। সালফার বহুগুণের অধিকারী। প্রধানত এটি ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে, যেমন powdery mildew, rust fungus, leaf spot জাতীয় যে কোনো ফাঙ্গাস জাতীয় আক্রমণের হাত থেকে আপনার গাছকে রক্ষা করে। সালফার পাতার ক্লোরোফিল গঠনে সাহায্য করে, ফুল আসতে সাহায্য করে ও গাছের স্বাস্থ্য ভালো রাখে। সালফার স্প্রে করার ফলে গাছের সালফারের ঘাটতি পূরণ করে, যা তেল উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত জরুরি, যার ফলে সরিষার তেলের পরিমাণ বৃদ্ধি পায়। সালফারের সঙ্গে আপনি মেশাবেন বোরন। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম হারে বোরন মিশিয়ে স্প্রে করবেন। বোরন সরিষার ফুল ও গুটি ঝরে পড়া কমায়, যার ফলে সরিষার গুটি বা ফল ভালোভাবে গঠিত হয়। তেল বৃদ্ধিতেও বোরন সাহায্য করে। এছাড়াও ফুলের পরাগায়ন উন্নত করে। এই বোরন ও সালফারের মিশ্রণটি এখন একবার স্প্রে করুন, অর্থাৎ এখন যাদের ফুল আসছে বা ফুল দু একটা এসে গেছে এই ক্ষেত্রে স্প্রে করতে পারেন। আর যাদের এখন মোটামুটি ফুলে পূর্ণ হয়ে গেছে তারা স্প্রে করবেন না। তারা যখন ফুল পুরো ঝরে যাবে সেই মুহূর্তে একবার ফুল ঝরে ফলে পরিণত হবে সেই মুহূর্তে একবার স্প্রে করবেন। এমনভাবে যাদের দানা তৈরি হয়ে গেছে এই সময় একবার বোরন ও সালফারের মিশ্রণ স্প্রে করুন, আপনার প্রত্যেকটা ফল পুষ্ট হয়ে উঠবে এবং তাতে তেলের পরিমাণ বৃদ্ধি পাবে। বন্ধুরা, এইভাবে একবার পরিচর্যা করে দেখুন, আপনার পার্থক্যটা আপনি নিজে বুঝতে পারবেন আপনার সরিষার তেলের এবং ফলের কোয়ালিটি। বন্ধুরা, এই ছিল আজকের সর্ষে গাছ নিয়ে কিছু তথ্য বা আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কৃষি বিষয়ক এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।